নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা।
ওরে শিশুকালে বৃন্দাবনে সরাইছি বাহিরে। ওরে শিশুকালে বৃন্দাবনে সরাইছি বাহিরে। এই সব দূর শ্রীরাম শ্রীরাম সালে কালে নাহি করি ভয়। শ্রীরামের নাম গুণে বেরিয়া বেড়ায়। মিত্র তুমি পরায়ণ পরবাত হল আজি তব দর্শন।
ওরে দ্বিজ সীতাসে বলো রাম বল ভাই, বব সিন্দুর তরিবারে
রাধারানী মহারানী, রাধারানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
রাক্ষসের
রাধারানী মহারানী, রাধারানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
সাধু বলে চন্দ্র
রাধারানী মহারানী, রাধারানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
আমি হইল সদাগর, বাণিজ্যেতে চলিয়াছি দক্ষিণ শহর।
রাধারানী মহারানী, রাধারানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
রাধা রানী
কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
আমার পদ্মপাত্র লয়ে সাধু চলিল সন্তোষে। হরি কহন গিয়া লঙ্কাতে প্রবেশে।
বিদেশে না যায় প্রভুরে।
আবার বসিয়াছে বিভীষণ রাক্ষসে বেষ্টিত। আশীর্বাদ করে তারে দশায় পণ্ডিত রে।
বিদেশে না যায় প্রভুরে।
আবার কর জুড়ে প্রণাম করি করলা চন্দ্র দ্বারা। পাত্র মিত্র প্রণমিল গুরি কুল কর রে।
বিদেশে না যায় প্রভুরে।
ওরে চম্পকের
রাধারানীর প্রেমের দুনিয়া, বৃন্দাবনে বৃন্দাবনে বৃন্দাবনে।
গেলে পাবি আমার শ্রীরাধার চরণ। পাশে আবার বসে আছে কাল। সেথা গেলে পাবি আমার শ্রীরাধার চরণ। পাশে আবার বসে আছে কাল। দুটি বাহু তুলে, বাহু তুলে, বাহু তুলে গোপীগণে রাধা গুণগান, বৃন্দাবনে কে কে যাবে রাধা রানী প্রেমের দুনিয়া। বৃন্দাবনে বৃন্দাবনে কে কে যাবে রাধা রানী প্রেমের দুনিয়া। রাধা কুণ্ড শ্যাম কুণ্ড আছে দেশে রাধে রাধে বলে তাতে ডুব দেওয়া যায়। রাধা কুণ্ড শ্যাম কুণ্ড আছে দেশে রাধে রাধে বলে তাতে ডুব দেওয়া যায়। সাবান ছাড়া, সাবান ছাড়া, সাবান ছাড়া মনের ময়লা ধুয়ে মুছে যায়, ধুয়ে মুছে যায়। বৃন্দাবনে কে কে যাবে রাধা রানী প্রেমের দুনিয়া। বৃন্দাবনে কে কে যাবে রাধা রানী প্রেমের দুনিয়া। লঙ্কা হতে বিদায় হইয়া হরি সেদিন কাঁদে উঠে যাইতে হরি সেদিন রাধে রাধে হরি সেদিন কাঁদে উঠে যাইতে শহর, যাইতে শহর। বৃন্দাবনে কে কে যাবে রাধা রানী প্রেমের দুনিয়া। বৃন্দাবনে কে কে যাবে রাধা রানী প্রেমের দুনিয়া। হরি চাঁদ বলে ধুলায় কান্ডারি দেও, রাক্ষসের দেশ ছাড়ি চলো হয়ে।
রাক্ষসের রাক্ষসের দেশ ছাড়ি চল হয়ে ক্ষণ, চল হয়ে ক্ষণ। বৃন্দাবনে কে কে যাবে আয়, রাধারানী প্রেমের দুনিয়া। সাবধানে বাহে নৌকা দোলায় কান্ডারি, দক্ষিণে এরিয়া যায় স্বর্ণ লঙ্কা পুরী। দক্ষিণে দক্ষিণে এরিয়া যায় স্বর্ণ লঙ্কা পুরী, স্বর্ণ লঙ্কা পুরী। বৃন্দাবনে কে কে যাবে আয়, রাধারানী প্রেমের দুনিয়া। বৃন্দাবনে কে কে যাবে আয়, রাধারানীর প্রেমের দুনিয়া। রাধারানীর প্রেমের দুনিয়ায় গো, রাধারানীর প্রেমের দুনিয়া, আমার রাধারানীর প্রেমের দুনিয়ায় গো, রাধারানীর প্রেমের দুনিয়া।
আমাদের এখানে মনসার পুঁথি পড়ানো হয়েছে, তাই একটু তুলে ধরলাম তোমাদের সাথে।
বৃন্দাবনে কে কে যাবে
সবাই দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে।
রাধারানীর প্রেমের দুনিয়া।
পরবর্তীতে নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই। ভিডিওটা দেখে যদি ভালো লাগে সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে।